আল্লাহ তোমার নাম জপি বারে বার, পাই যেন সান্ত্বনা হৃদয়ে আমার। আল্লাহ তোমার নাম জপি বারে বার, পাই যেন সান্ত্বনা হৃদয়ে আমার। অসীম প্রেমের সুধা দিও বারে বার, অসীম প্রেমের সুধা দিও বারে বার, তোমার দরবারে মিনতি আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো অসংখ্য অগণিত শুকুর যে মহান রাব্বুল আলামিনে আপনারে আমারে সাইয়্যিদুল আইয়াম, সাপ্তাহিক ঈদের দিন জুমার দুই রাকাত নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদো আওয়ার, বওয়ার, দুই চাইরটা কথা কওয়ার এবং শোনার মতো তৌফিক করে দিছেন। সেই মুনিবর দরবারো আমরা নত শিরে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের জুমায় ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার চেষ্টা করব এই শাবান মাসের গুরুত্ব, এই শাবান মাসের ফজিলত, এই শাবান মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন আমল করেছেন আমরা জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই শাবান মাস বড় ফজিলতের মাস, বড় বরকতের মাস। এই মাস যখন এসে ঢুকতো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক হারে রোজা রাখতেন। কোন কোন সময় দেখা যেত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান, পুরো শাবান জুড়ে রোজা রাখতেন, নফল রোজা। শেষের কয়েকটা দিন ব্যতীত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন সময় পুরো শাবান মাসই নফল রোজা রেখে কাটিয়ে দিতেন। তো আমাদেরও, আমরা যখন নবীজির উম্মত, নবীজির সেই জীবনীগুলো আমাদেরকে ফলো করতে হবে।
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের একজন মানুষ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, فما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ব্যতীত পুরো মাস আর কোনো মাসে রমজানের রোজা রাখতেন না। রমজান মাস ব্যতীত আর কোনো মাসে এত পুরো মাস জুড়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন না। وما رأيت أكثر صياما منه في شعبان। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর যখন শাবান মাস এসে ঢুকতো, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই শাবান মাসে এত এত নফল রোজা রাখতেন, অন্য কোন মাস রমজান মাস ব্যতীত আল্লাহর রাসূলে নফল রোজা রাখতেন না। এই হাদিস দ্বারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করলা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজির এত কাছের মানুষ, নবীজির স্ত্রী, বুঝাইতে চাইরা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একমাত্র রমজান মাসো পুরো মাস জুড়ে রোজা রাখতেন, আর শাবান মাস ব্যতীত আল্লাহর রাসূলে এত অধিক পরিমাণে নফল রোজা আর কোনো মাসো রাখতা না। তাইলে বুঝা যায় যে এই শাবান মাসো আল্লাহ রাসূলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নফল রোজা রাখতা, অধিক হারে নফল রোজা রাখতা। তাইলে আমরা যখন নবীজির উম্মত, আমাদেরও কর্তব্য হলো এই শাবান মাসো কিতা করা? নফল রোজা রাখা, নফল রোজা রাখা, নফল ইবাদত বন্দেগী করা। এই শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করতে হবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, كان أحب الشهور إلى رسول الله صلى الله عليه وسلم أن يصوم شعبان। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, রোজা রাখার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস হলো শাবান মাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, আল্লাহর নবীজির কাছে সবথেকে রোজা রাখার জন্য, নফল ইবাদত বন্দেগী করার জন্য সবথেকে প্রিয় মাস হলো শাবান মাস। তাইলে আল্লাহর নবীজির এত কাছের একজন মানুষ আম্মা জান আয়েশা, আল্লাহর নবীজির স্ত্রী যখন এই হাদিস বর্ণনা কররা, এই কথাগুলা কইরা, তাইলে এই কথাগুলা অবশ্যই সত্যি। কারণ আমাদেরকে মানতে হবে, আল্লাহর নবীজির স্ত্রী যখন, কোনো বিবিয়ে যদি তার স্বামীর কোনো কথা কয়, এই কথা কখনো মিথ্যা হতে পারে না, কারণ এই কথাগুলা সত্য। কারণ তার একমাত্র কাছের মানুষ হলো একজন স্বামী আর একজন স্ত্রী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একদিন হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলা, জিজ্ঞাসা করলা, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন শাবান মাস এসে পৌঁছে যায়, আপনি এত অধিক অধিক হারে নফল ইবাদত বন্দেগী করেন, নফল রোজা রাখেন কেন গো নবী, আমি জানতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন উসামা বিন যায়েদর প্রশ্নর জবাব দিতে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন এই রজব এবং রমজানের মধ্যবর্তী যেটা মাস, এই মাস হলো শাবানের মাস। এই মাসটা নিয়ে মানুষেরা গাফলতির মধ্যে থাকে, এই মাসটাকে অবহেলার মধ্যে মানুষেরা কাটিয়ে দেয়। আর এই মাসে আমি অধিক হারে নফল ইবাদত বন্দেগী করি, এর কারণ হলো এই শাবান মাসে আমাদের আমলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে। আর আমি চাই আমার আমল যখন আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা নিয়ে পৌঁছে দিবে, তখন যেন আমি রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুঝাইতে চাইলা, উসামা বিন যায়েদর প্রশ্নর জবাব দিতে গিয়ে আল্লাহর নবী কইলা, এই মাসে আমি অধিক সংখ্যক রোজা রাখি, নফল ইবাদত বন্দেগী করি, এর কারণ হলো রজব মাস মানুষেরা মেরাজের কারণে গুরুত্ব দেয়, রমজান মাস আল্লাহর ফরজ রোজা রাখার জন্য গুরুত্ব দেয়, মধ্যবর্তী মাঝখানের যে একটা মাস শাবানের মাস, এই মাসটাকে মানুষেরা গাফলতির মধ্যে কাটিয়ে দেয়। এজন্য আমি আল্লাহর নবী বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করি, রোজা রাখি। কারণ হলো এই শাবানের মাসে ফেরেশতারা বান্দার বাৎসরিক হিসাব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করে। আর আমি চাই আমার হিসাব যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আমি রোজাদার অবস্থায় থাকি। যখন ফেরেশতারা নিয়ে আমার হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করবে, আর পেশ করার সময় বলবে, "ওগো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই বান্দা রোজাদার অবস্থায় আছে।" আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন আমার আমলনামা দেখে। সুবহানাল্লাহ। এই রমজান, এই রোজার এত গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন কইন, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজে দেব, এর পুরস্কার আমি নিজে দেব। তেও আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস যখন আইয়া ঢুকতো, ও আগামী কাইল থেকে আমরা শুরু অই যার শাবান মাস, এই শাবান মাস যখন আইয়া ঢুকতো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নফল ইবাদত করাটা বাড়ি যিত, নফল রোজা রাখতা, বেশি বেশি করি নফল ইবাদত বন্দেগি করতা। নফল ইবাদত বন্দেগি করিয়া কিতালাই করতা জিকানি অইলো তো আল্লাহর নবী কইলা, এই মাসো বাৎসরিক হিসাব নিয়া আল্লাহর কাছে পেশ করা হয়। যারা অফিস আদালতো কাম করে, সরকারি কাম করে, কর্মচারী আছে, দেখবা দৈনিক একটা হিসাব, পুরা দিনে কিতা করলে একটা হিসাব নিয়া বড় কর্মকর্তা অফিসারের কাছে দেওয়া লাগে, সাপ্তাহিক একটা হিসাব দেওয়া লাগে বড় অফিসারের কাছে, মাসিক একটা হিসাব দেওয়া লাগে এবং বাৎসরিক একটা হিসাব দেওয়া লাগে। আমাদেরকেও সেম, ঠিক পুরো দিন আমরা কোন কাজ করলাম, কতটা গুনাহ করলাম, কতটুক বদ কাম করলাম, কতটুক বালা কাম করলাম, কতটুক নেকি করলাম, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা সন্ধ্যাবেলা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করে। পুরো দিনের হিসাব নিয়ে পেশ করে, রাত্রের হিসাব নিয়ে রাত্রে পেশ করে। ঠিক তদ্রূপ সপ্তাহেও একটা দিন আছে, বৃহস্পতিবার। এই দিনেও আমাদের সাপ্তাহিক একটা হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা নিয়ে পেশ করে। এক সপ্তাহে আমরা কি নেক আমল করলাম, কি বদ আমল করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। বাৎসরিক একটা হিসাব আছে। এই বাৎসরিক যে হিসাবটা, এক শাবান মাস থেকে নিয়ে অন্য আরেকটি শাবান মাস পর্যন্ত, এই মধ্যবর্তী একটা বছর আপনি আমি কি নেকি করলাম, কি বদ কাম করলাম, কতটুক বালা কাম করলাম, কতটুক খারাপ কাজ করলাম, এই এক বছরের হিসাব নিয়ে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস, পুরো শাবান মাস জুড়ে রোজা রাখতেন, শেষের কয়েকটা দিন ব্যতীত। কারণ কি? কারণ বাৎসরিক যে হিসাবটা এই শাবান মাসে পেশ করা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হলো, আমি চাই আমার আমল যখন আল্লাহর কাছে পেশ করা হয়, তখন আমি যেন রোজাদার অবস্থায় থাকি, আর আমি রোজাদার অবস্থায় থাকা দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর খুশ হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুইটা রোজা রাখতা, সোমবার, বৃহস্পতিবার।
প্রতি চান্দ আরবি মাসের প্রতি তিনটা রোজা রাখতা, 13, 14, 15, এগুলা সুন্নত। শাবান মাস শেষের 3-4 দিন বা 5 দিন ব্যতি রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সময় পুরো শাবান মাসে রোজা রাখতেন, নফল ইবাদত বন্দেগী করতেন বেশি বেশি করে। হাজিরিন, নফল ইবাদত বন্দেগী করে আল্লাহ রাব্বুল আলামিনের অতি কাছে যাওয়া যায়, প্রিয় বান্দা হওয়া যায়, মায়ার বান্দা হওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন হওয়া যায়। আমরা যদি বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করি, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বান্দা যখন বেশি বেশি নেক আমল করে, নফল ইবাদত বন্দেগী করে, বান্দা আমার অতি কাছাকাছি হয়ে যায়, আমি আর বান্দার মধ্যে কোনো ফারাক থাকে না, কোনো পর্দা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিনে বলে, বান্দা যখন নফল ইবাদত বন্দেগী করে, আমার প্রিয় ভাজন হয়ে যায়, বান্দার হাত আর তখন বান্দার হাত থাকে না, এই বান্দার হাতের সঙ্গে আমি আল্লাহর হাত যুক্ত হয়ে যায়। বান্দার চোখ আর বান্দার চোখ থাকে না, আমি আল্লাহর চোখ, বান্দার চোখ আমি আল্লাহর চোখের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়। বান্দার পা তখন বান্দার পা থাকে না, আমি আল্লাহ, বান্দার পা আমি আল্লাহর সঙ্গে সম্পর্কিত হয়ে যায়, আমি আল্লাহর হয়ে যায়। ও মুসলমান ইমানদার, বদরের যুদ্ধে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করার জন্য গেলা, মুসলমান সৈনিক তখন ছিল না, মুসলমান সৈনিক ছিল মাত্র 313 জন, আর কাফির মুরতাদেরা ছিল 1000 সৈন্যবাহিনী। তাদের হাতে অস্ত্র শস্ত্রের সৈনিক যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো অস্ত্র ছিল না, মুসলমান সৈনিকও তেমন ছিল না, মাত্র ছিল 313 জন। কোনো বন্দুক ছিল না, উট ছিল না, ঘোড়া ছিল না, কোনো হাতিয়ার ছিল না, ঢাল ছিল না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে গেলা, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালি নিয়ে, মুষ্টিবদ্ধ বালি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে যখন কাফেরদের দিকে নিক্ষেপ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন 1000 কাফের সৈন্যের চোখের মধ্যে বালিগুলা ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই বর্ণনা দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চায়, আমি আল্লাহর উপর ভরসা করে, যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি এই বালিগুলা নিক্ষেপ করলাম, আমার ভরসা ছিল আমার রব্বুল আলামিন এই 1000 সৈন্যের চোখের মধ্যে এই বালিগুলা ঢুকিয়ে দিবে। আচ্ছা, আমরা যদি ইটা মারি বালি দিয়া কেউরে, সামনে যদি 1 লাখ মানুষ বনো, তখন বড় জোরে 5 কিংবা 10 জনের চকুত গিয়া পড়বো বা 20 জনের চকুত গিয়া পড়বো। এক মুষ্টি বালি ইটা মারি 1000 মানুষের চকুত ফালানি, কোনো সময় তো সম্ভব নায়। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি এই বালিগুলা নিক্ষেপ করছেন, আল্লাহর নবী কইন, তখন আমি আল্লাহর নবীজির হাত, আমি আল্লাহর নবীর হাত ছিল না, তখন আল্লাহর হাত আমি নবীর হাতের সঙ্গে যুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন 1000 কাফির সৈন্যের চোখের মধ্যে নিয়ে এই বালিগুলা ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা হতে হলে, প্রিয়ভাজন বান্দা হতে হলে এই শাবান মাস এসেছে, আগামী দিন থেকে শাবান মাস শুরু হতে যাচ্ছে। আমরা যেন এই শাবান মাসে বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করতে পারি। নফল ইবাদত বন্দেগীর মধ্যে সর্বোচ্চ ইবাদত হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। কোরআনুল কারীম যেন আমরা বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শাবান মাস এলে নফল রোজা রাখার জন্য পেরেশান হয়ে যেতেন, নফল রোজা রাখতেন। আমরা যেন নফল রোজা রাখি। দুইটা কারণ মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন যে আল্লাহর নবী এই শাবান মাস জুড়ে রোজা রাখতা দুইটা কারণে। একটা কারণ অইলো গিয়া যে আগত যে রমজান মাস, এই রমজান মাসর প্রস্তুতি গ্রহণ করার লাগি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শাবান মাসে রোজা রাখতা। কারণ দেখইন যেন আমরা যদি হুট করি কোনো একটা কামো লাগি যাই, হুট গিয়া আমরা একটা ব্যাঘাত ঘটি যেতে পারে। হঠাৎ করে যদি আমরা রোজা রাখা শুরু করি দেই, দেখা যাইতে পারে আমরা অসুস্থ হয়ে গেছি বা বেমার হয়ে গেছি দুই একদিন প্রথমে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শাবান মাস থেকে শুরু করতা, অভ্যাস করা শুরু করতা। আর আরেকটা কারণ বোঝা যায়, 2 নম্বর কারণ মুফাসসিরিনে কেরাম অকলে কইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, এই মাসো বান্দার এক বছরের হিসাব নিয়ে আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহর নবী চাইন, আমার হিসাবটা যখন আল্লাহর কাছে নিয়ে পেশ করা হইব, তখন যেন আমরা রোজাদার অবস্থায় থাকি। ঠিক তদ্রূপ আল্লাহর নবী শুধু নয়, আমরারও এই যে শাবান মাস কাইলতে শুরু হর, এই শাবান মাসে আমরা আমল এক বছর কিতা করলাম, আমল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতা অকলে পেশ করবা। যখন আমলটা নিয়ে পেশ করবা, তখন যদি আমরা রোজাদার অবস্থায় থাকি, আল্লাহর ফেরেশতা অকলে কইবা, "ও আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই গুলাম রোজাদার অবস্থায় আছে, আজ রোজা রাখছে।" তখন আল্লাহ রাব্বুল আলামিনে খুশি হইয়া বান্দারে, খুশি হইয়া বান্দার আমলটা গ্রহণ করি লাইবা। আল্লাহর নবীজির সুন্নাহ যদি আমরা মানি আর সুন্নাহ মোতাবেক যদি আমরা জীবন চালাই, তাইলে আমরার জীবন সুন্দর অই যিবো। ও যেন আমি বদরর যুদ্ধর ঘটনা একটা কইলাম যে নফল ইবাদত করলে কি আল্লাহর প্রিয় ভাজন হওয়া যায়, আপনার শরীর আর আপনার শরীর থাকে না, এর সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের শরীর যুক্ত হয়ে যায়, আপনার শরীর আর শরীর থাকে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শরীর হয়ে যায়, আপনার শরীর দিয়া কোনো পাপ কাজ হইতো না। ঠিক তদ্রূপ আপনি যদি নবীজিরে ভালোবাসেন, আমরা তো আর নবীরে পাইতাম না, নবীরে খেদমত করতাম আর সহযোগিতা করতাম। আমরা যদি নবীর সুন্নাহগুলা মানি, তাইলে আমরা আল্লাহর প্রিয় ভাজন হইতাম পারবো। আল্লাহর নবীর, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরের মাঝে থাকার কারণে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা হয়ে গেছেন। কিভাবে শোনো, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করার জন্য গেলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করে বাসর রাতটা ছিল এই রাত। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেলেন। হঠাৎ করে কে যেন বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে বিছানা থেকে লাফ দিয়ে উঠে বসলেন। উঠে বসে বিবির কাছ থেকে বিদায় নিয়ে তরবারি হাতে নিয়ে, ঢাল হাতে নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়াইতে শুরু করলেন। বিবি পিছন থেকে ডাক দিয়ে বলল, "ও প্রিয়তম স্বামী আমার, যুদ্ধের ময়দানে যাইতেছো, যদি তুমি শহীদ হয়ে যাও, গোসলটা করে পবিত্র হয়ে যাও গো স্বামী আমার।" হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ও আমার বিবি, গোসল করার সময় নাই, আমার রাসূল শহীদ হয়ে গিয়েছেন, আমি আর এক সেকেন্ড ঘরে বসে থাকবো না, আমি গেলাম, তুমি আমাকে বিদায় দিয়ে দাও।" এই বলে দৌড় দিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে কাফের কুফফারের সঙ্গে যুদ্ধ করে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী অর্ডার করলেন, "আমার শহীদ সাহাবায়ে কেরামদেরকে তোমরা একত্রিত করো, দাফনের ব্যবস্থা করো।" এমত অবস্থায় হানজালার বিবি দৌড় দিয়ে গিয়ে বললেন, "ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী হানজালার লাশ, অন্য সাহাবায়ে কেরামদের লাশ গোসল দেও আর না দেও, আমার স্বামী হানজালার লাশটা তুমি গোসল দেও গো নবী, কেননা আমার নবী, আমার স্বামী হানজালা ও পবিত্র অবস্থায় যুদ্ধের ময়দানে এসেছে।" আল্লাহর নবী এই কথা শোনার পরে সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, "ও সাহাবীরা, আমার হানজালার লাশ খুঁজে আনো।" সাহাবায়ে কেরামরা যখন হানজালার লাশ খোঁজাখুঁজি শুরু করলেন, কেউ হানজালার লাশ খুঁজে পায় না, সব শহীদদের লাশ খুঁজে পায়। হঠাৎ করে জিব্রাইল আমিন এসে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে ইলহামের মাধ্যমে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, "ওগো আল্লাহর নবী, হানজালার লাশ আর তুমি খুঁজতে হবে না, হানজালার লাশ আসমানের মধ্যে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পানি দিয়ে ফেরেশতাদের মাধ্যমে গোসল করিয়ে দিয়েছে।" সুবহানাল্লাহ। চিন্তা কররানি, আল্লাহর নবী যেমনে হুনছইন আল্লাহর নবী মারা গেছইন, শহীদ অই গেছইন, বাসর রাইত বিছনা থাকি উঠিয়া দৌড় তুলি গেছইন, যুদ্ধের ময়দানে গিয়া শহীদ অই গেছইন। এই নবীজির প্রেম অন্তরে থাকার কারণে নবীজির মহব্বত অন্তরে থাকার কারণে যুদ্ধর ময়দানে গিয়া শহীদ হইছইন। শহীদ হওয়ার কারণে মর্যাদা কানো গেছে চিন্তা কররানি, শহীদ হইছইন জমিনো, আসমানো আল্লাহ রাব্বুল আলামিন নিয়া ফেরেশতা অকলর মাধ্যমে জান্নাতর পানি দিয়া গোসল করাইয়া দিছইন। কিছুক্ষণ পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হানজালার লাশ খুঁজে পেল এক জায়গার মধ্যে রাখা। হঠাৎ করে সাহাবায়ে কেরামরা দেখতে পেলেন হানজালার দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পানি জমিনে পড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বুঝতে পেলেন, বুঝার আর কোনো বাকি রইল না, আমার হানজালার গোসল আসমানের মধ্যে হয়েছে। সাহাবীদেরকে বললেন, "ও সাহাবীরা রে, হানজালার লাশ আর গোসল দিতে হবে না, দাফন দিয়ে দাও। হানজালাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে নিয়ে জান্নাতি পানি দিয়ে গোসল করিয়ে জমিনে আবার দিয়ে দিয়েছে।" সুবহানাল্লাহ। হাজিরিন, আমরা নবীজিরে তো আর পাইতাম না, নবীজির মহব্বত করতাম আর যুদ্ধর ময়দানে গিয়া নবীজির সহযোগিতা করতাম। তাইলে আমরাও নবীজির মহব্বতর মানুষ হইতে পারি, আল্লাহর এইভাবে প্রিয় ভাজন বান্দা হতে পারি, যদি আমরা নবীজির সুন্নাহগুলা মানি। নবীজির সুন্নাহ মানতে গিয়ে আমরা যেন বেদাত না করি। নবীজির সুন্নাহ কিতা? আল্লাহর নবী সপ্তাহ 2 দিন রোজা রাখতা, সোমবার, বৃহস্পতিবার। প্রতি চান্দো তিনটা রোজা রাখতা, 13, 14, 15। এবং শাবান মাস কোন কোন মুফাসসিরিনে কেরাম অকলে কইছইন 27 তারিখ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রোজা রাখতা, আর পরের 3 দিন রোজা রাখতা না। কোন কোন মুফাসসিরে কইছইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 25 তারিখ পর্যন্ত রোজা রাখতা, শেষের 5 দিন রোজা রাখতা না। কেনে রোজা রাখতা না? কারণ যদি লাখ করে শাবান মাসটা রোজা রাখতা, তাইলে রোজা, রমজানের রোজা আর শাবানের রোজার মধ্যে কোনো তফাৎ পাইতা না, কোনো মজা উপভোগ করতে পারতা না। এজন্য লাস্টের কয়েকটা রোজা আল্লাহ নবী রাখতা না। এই সুন্নাহগুলো আমরা মানতাম। এখন আমরা যদি কই, আমরা কইলে কইবা হরেক মোল্লার হরেক কথা। এই মেরাজর দিন আমি কইছিলাম, মেরাজর আগর জুম্মার দিন, মেরাজর দিন রোজা রাখিও না। আল্লাহর নবী মেরাজর রোজা রাখছইন না। তে আল্লাহর নবী যদি মেরাজর রোজা রাখলা না, সাহাবায়ে কেরাম অকলে যদি মেরাজর রোজা রাখলা না, তুমি কানোর সলিমুদ্দিন আর কলিমুদ্দিন আইলায় মেরাজর দিন হুদাউ রোজা রাখা? ইটা তো বেদাত সৃষ্টি করলায়। মরার পরে এর হিসাব তুমি দিতে অইবো। আল্লাহ রাব্বুল আলামিনে যখন কইবা যে কুরআন হাদিসো আছিল না, আমার ওয়ারিশ অকলে কইয়া গেছলা, আমার নবীও রাখছইন না, নতুন করি সৃষ্টি করলায় যেন রোজা রাখলায়, ইটা কানো পাইছলায়, তখন কোন জবাব দিতায়? আমার অনেক মা বইন অকলে এই মেরাজর দিন রোজা রাখছইন, আমি না করছি আগর জুমাতে, এরপরেও রাখছইন। আবার অনেকে কইছইন, ইটা হরেক মোল্লায় হরেক কথা কয়। এজন্য আমার মুসল্লিয়ানে কেরাম, আমি বারবার আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা কোরআনুল কারিমটা তেলাওয়াত করা শিখো, আর কোরআনুল কারিমের অর্থ শিখো। যদি কোরআনুল কারিমটা শিখতায়, কোরআনের অর্থ পড়তায় আর বুঝতায়, তাইলে কইরায়, না হলে এক এক মোল্লার এক এক কথা, নিজেও একজন আলিম হইতায় পারলায় নে।
এই কোরআনর শুরু থাকি নিয়া শেষ পর্যন্ত যে অর্থ সহ পড়ি লাইবো, আর কুনু আলিমর কথা হুনতে অইতো নায়, কুনু মুফাসসিরর কথা হুনতে অইতো নায়। এই কোরআনে তারে শিখাই দিলাইবো, এ কিতা করতো, কিতা বর্জন করতো আর কিতা মানতো। তো হাজিরিন, শাবান মাস কাইলতেই শুরু। আমরার আমল কিতা? আমরা যারাউ পারি সাধ্য মোতাবেক আমরা যেন বেশি বেশি করি নফল রোজা রাখতে পারি, নফল রোজা রাখি এবং আমরা যেন নফল ইবাদতগুলা করি। নফল ইবাদত বন্দেগি করলে আল্লাহর প্রিয়ভাজন হওয়া যায়। এই যে নফল ইবাদত আছে, যেমন আমরা যখন অজু পড়ি, অজু পড়ার পরে নফল দুই রাকাত নামাজ আছে, যেই নামাজ আমরা কিতা করি, আমরা এই দুই রাকাত নামাজরে শুধু শুক্রবারর লগে মিলাই দিছি। যে আমরা কিতা কই, শুক্রবার শুক্রবারর নামাজ 20 রাকাত, জুমার নামাজ 22 রাকাত, কইন না নি? অনেক মুরব্বি অকলরে এখনো জিজ্ঞাসা কইবা, জুমার নামাজ 22 রাকাত, 17 রাকাত, 20 রাকাত, বুলে কিতা কিতা আর কইতা পারতা না একটি জিবা। খালি কইতা পারবা, কাবলাল জুম্মা চাইর রাকাত, বাদাল জুম্মা চাইর রাকাত, জুম্মার ফরজ দুই রাকাত, অউ 10 রাকাত, আর কুনটা কইতা পারতা না। ইবা কইবা 20 রাকাত, 22 রাকাত, 17 রাকাত। কিন্তু এই তাহিয়াতুল অজুর সুন্নত অইলো দুই রাকাত। যখন তুমি অজু করবায়, এই অজুর সম্মানার্থে <clears throat> আল্লাহর নবীয়ে দুই রাকাত নামাজ পড়তা, তাহিয়াতুল অজুর সুন্নত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করলা, আল্লাহর নবী শুনতে পেলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ের আওয়াজ। আল্লাহর নবী জমিনে আইয়া কইলা, "ও ভাই বেলাল রে, তুমি কোন এমন নেক আমল করো, কোন এমন নেক আমল করার কারণে তুমি আল্লাহর এত প্রিয় বান্দা অইয়া গেলায়? আমি যখন মেরাজো গেলাম, জান্নাতো আমার সামনে সামনে তোমার পাওর আওয়াজ আমি শুনতে পাইছি রে বেলাল।" বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ওগো আল্লাহর নবী, আমি স্পেশাল কুনু আমল করি না গো নবী, করি করি তো মনেও পড়ের না, কিন্তু আল্লাহর নবী গো, আমি একটা আমল করি, আমি যতবার অজু করি, দুই রাকাত নামাজ আদায় করি।" চিন্তা কররানি, এই দুই রাকাত অজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ার কারণে, তাহিয়াতুল অজুর সুন্নত পড়ার কারণে জান্নাতো আল্লাহর নবী মেরাজো গিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওর আওয়াজ পাইছইন। আমরাও পারমু, যখন মসজিদো ঢুকমু দুই রাকাত নামাজ যেন পড়িলাই, এটারে আমরা কই দখলিল মসজিদ। নফল ইবাদত বন্দেগি, নফল রোজা, বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করমু। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে নফল ইবাদত করার, নফল রোজা রাখার তৌফিক দেউক্কা, আল্লাহর প্রিয় ভাজন বান্দা হওয়ার তৌফিক দেউক্কা। এই শাবান মাস আমরা সবাই পড়ি, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহ রাব্বুল আলামিন, এই রজব মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে গিয়েছে, শাবান মাস আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। এই দুইটা মাসের সব ফয়েজ আর বরকত দিয়ে আমাদেরকে মালামাল করে দিন, বলেন আমিন। এবং আমাদেরকে হায়াত ভিক্ষা দিন, আমরা যেন রমজান মাস পর্যন্ত পৌঁছে সুস্থতার সহিত রোজাগুলা রাখতে পারি, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।